আসসালামু আলাইকুম সবাইকে। জীবনে প্রথম হিন্দু বিয়েতে যাচ্ছি আর ভাবলাম আপনাদের সাথে পুরো এক্সপেরিয়েন্স শেয়ার করব। সো হাঁটি হাঁটি পায়ে হেঁটে চলেছি নৌকার উদ্দেশ্যে। যেহেতু এখন বর্ষার সময়, নৌকার ঘাটে এসেই দেখি নৌকাও হাজির। সো নৌকায় উঠে পড়লাম। আমি নদী পারাপার হতে হতে আপনারা নদীর সৌন্দর্য উপভোগ করুন। তো যেহেতু বর্ষাকাল, রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো না, আর হিন্দু বিয়েতে বরযাত্রী হিসেবে অনেক মানুষ যায়, তাই ছোট্ট একটা হ্যালো বাইক নিয়ে ছুটে চলেছি যেখানে বরযাত্রীর গাড়িগুলো অপেক্ষা করছে সবার জন্য সেইখানে। এসে দেখি গাড়িগুলো অপেক্ষা করছে আমারই কলেজের মাঠ। কলেজে অনেকদিন ধরে আসা হয় না, তাই যেহেতু সুযোগ পেয়ে গেছি তাই ভাবলাম কলেজটা একটু ঘুরে দেখি। আমার সাথে আপনারাও ঘুরে দেখেন আমার প্রিয় ক্যাম্পাস ঘিওর সরকারি কলেজ। গাড়ি ছাড়তে ছাড়তে সন্ধ্যা থেকে রাত্রি। সো আজকের গন্তব্য মানিকগঞ্জ থেকে গাজীপুর। গাড়িতে হাসাহাসি আড্ডা উল্লাস করতে করতে চলে আসলাম কনের বাড়িতে। কনের বাড়ির ডেকোরেশন খুবই সুন্দর, মনোমুগ্ধকর। দেখুন কি সুন্দর ডেকোরেশন, ভালোই লাগছে আমার। আমার সাথে সাথে আপনারা উপভোগ করুন। আর খালি পেটে কী বা উপভোগ করব বলুন, এত দূর এত জার্নি করে আসলাম, আস্তে আস্তে পেটে খিদে লেগে গেছে। তাই ভাবলাম আগে পেট পুজোটা করে নেই, তারপরে এদের পুজো দেখব। তা খেতে এসে দেখি অনেক ভিড়, বসারই জায়গা নেই। তাই কিছুক্ষণ দাঁড়িয়ে ঠেকে আমরা বসে পড়লাম খাবার। তো খাওয়াটা শেষ করি। মিউজিকটা বেশিক্ষণ দিয়ে রাখলে আবার ইউটিউবে কপিরাইট দিয়ে বসবে। কি আর করার বলুন, শান্তি নেই কোথাও। আর্টিফিশিয়াল মিউজিকের বদলে তার থেকে আমরা ব্যান্ড পার্টির মিউজিকের সাথে সাথে বিয়েটা উপভোগ করতে থাকি।
দেখুন কি সুন্দর, তাই না? সবই টাকার খেলা। কি কাণ্ড দেখুন, ভোরের আলো ফুটে গেছে, চারিপাশে পাখির কিচিরমিচির শব্দে ভালোই লাগছে। কিন্তু এদের বিয়েটা এখনো শেষ হচ্ছে না, বলুন তো। সেই রাত্রে শুরু হয়েছে, এখনো শেষ হওয়ার নামই নেই। এখন প্রায় সকাল সাড়ে ছয়টার মতো বাজে, এখনো বিয়ে শেষ হয়নি। ঘুম ঘুম চোখে ছুটে চলেছি বাড়ির উদ্দেশ্যে। বাসে উঠে পড়লাম, পিছনের সিটই বরাদ্দ পড়লো, আর কি করার, সবাই ঘুমে কাহিল। রাস্তা খারাপ হওয়ার কারণে এখন সবাই গাড়ি থেকে নেমে উঠে পড়লাম নৌকায়। ব্যান্ড পার্টির মিউজিক উপভোগ করতে করতে এখন আমরা সবাই ছুটে চলেছি বাড়ির উদ্দেশ্যে। সো আপনারাও উপভোগ করতে থাকুন মধুর সুর আর দৃষ্টিনন্দন গ্রাম বাংলার সৌন্দর্য।
আজকের যাত্রা এই পর্যন্তই। খোদা হাফিজ।